পুজো সিজনে নবমী স্পেশাল একটা mutton curry তৈরি করে দেখাবো। Hello guys, welcome back to my channel Beauty Priya Kitchen. এই রেসিপিটা খুব চটজলদি তৈরি করার জন্য আমি প্রেশার কুকারে মাংসটাকে সেদ্ধ করে নেব। সেই জন্য আমি প্রেশার কুকারে মাংসের পিসগুলিকে নিয়ে ওর মধ্যে স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। এরপর হাতে করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এখানে আমি এক কাপ জল দিয়েছি, এর থেকে বেশি জল কিন্তু এখানে পড়বে না, যেহেতু আমি কারি বানাবো। কয়েকটা সিটি দিয়ে তারপর মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেলে খুলবো। ততক্ষণে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি তার মধ্যে সর্ষের তেল। দেখো তেল গরম হতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন, আর তার সঙ্গে আছে শাহি জিরা। ব্যাস, এবার তেলের মধ্যে এই ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব এক স্পুন মতো ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নাটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। ব্যাস, এইবার ঘিটা দিয়ে একটু নেড়ে নিয়ে পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হবে তখন এর মধ্যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক স্পুন করে আদা আর রসুন বাটা। আদা রসুনের গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দেওয়ার পর আর একটু মশলাটাকে কষিয়ে নেব। এরপর এরপর দিয়ে দিচ্ছি টক দই। দেখো যেহেতু মাংসটা আগে সেদ্ধ করে রেখেছি তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলার মধ্যে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি লবণ, আগেও লবণ দেওয়া আছে সেই হিসাবে কিন্তু লবণটা দিতে হবে।
মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন মাংস দেওয়ার পর এই মশলার সঙ্গে মাংসকে একটু নেড়ে নেব। এবার খুব ভালোভাবে মাংসগুলোকে ফুটিয়ে নেব একবার এই ঝোলের সঙ্গে। দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, দিচ্ছি মিট মশলা। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আর তারপর ঢাকা খোলার পর দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর দিয়ে দেব একটা গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলার গুঁড়োটা আমি বানিয়েছি, সেটা সব রকম মশলা দিয়ে। এর মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, মোটা এলাচ, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আর আছে স্টার অ্যানিস, দারুচিনি, লং, সমস্ত রকম মশলা দিয়ে একটা মশলা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই হাফ টিস্পুন দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আর কিছুক্ষণ পর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো একটু ঝোলটা কমে গেলে তারপর আমি এটাকে নামিয়ে নেব। হবে না বেশি, একদম মাখো মাখো হবে। তো দেখো এই রকম পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। নবমীর দিন আমি তো এভাবেই মাংস বানাই, তো তোমরাও কিন্তু এভাবে একবার বানিয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর তোমার বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে খাবে, ভাগে পাওয়া যাবে না এটুকু বলতে পারি। তো তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর ভুল বললাম, গ্যাস বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর আমি এটাকে সার্ভ করব। ভাত বা রুটি সবের সঙ্গে ভীষণ ভালো লাগে। তো তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আর ভালো লাগলে
Please like, comment, share and subscribe this channel for more videos. Thank you.